shiksha sahaj-এর আজকের পর্বে আমরা আলোচনা করব কর্তৃকারক নিয়ে। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে প্রত্যেকটি কারকের যে উপবিভাগ রয়েছে সেখান থেকে কিন্তু নানানভাবে ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে তোমরা ডেফিনেশন পেয়ে থাকো বা বাক্যে প্রয়োগও পেয়ে থাকো। তা আমরা যদি এই কর্তৃকারকের উপবিভাগগুলিকে ঠিকঠাকভাবে জেনে নিই তাহলে নিজেরাই কিন্তু সেখানে দৃষ্টান্ত উপস্থাপন করতে পারবো। প্রথমে জানবো কর্তৃকারক কাকে বলে, এরপর কর্তৃকারকের যে উপবিভাগ রয়েছে অর্থাৎ প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, নিরপেক্ষ কর্তা, বাক্যাংশ কর্তা, উহ্য কর্তা, একাধিক ক্রিয়ার এক কর্তা, এক ক্রিয়ার একাধিক কর্তা, ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা আর সমধাতুজ কর্তা। তাহলে প্রথমে চলো জেনে নিই যে কর্তৃকারক কাকে বলে। বাক্যে যে ক্রিয়াপদটি থাকে সেই ক্রিয়াপদ যে পদের দ্বারা সম্পাদিত হয় সেই পদকে বলা হয় বাক্যের কর্তা। সহজ কথায় বাক্যের ক্রিয়া যে সম্পাদন করে থাকে তাকে বলা হয় বাক্যের কর্তা। ক্রিয়াপদের সঙ্গে ওই কর্তা পদের সম্পর্ককেই বলা হয় কর্তৃকারক। বাক্যের যেটি ক্রিয়াপদ তার সঙ্গে কর্তাবাচক যে পদটি পাওয়া যায় তার সম্পর্ককেই বলা হচ্ছে কর্তৃকারক। আমরা এই বাক্যের ক্রিয়াপদকে যদি কে দিয়ে প্রশ্ন করি তাহলে বাক্যের কে এর উত্তরে যে পদটি পাবো সেই পদটিতে কর্তৃকারক হয়েছে বলে আমরা চিহ্নিত করব। এরপর চলো একটা দৃষ্টান্ত দেখে নিই যে ছেলেটি গান গাইছে। তাহলে গাইছে এই ক্রিয়াটি বাক্যে কে সম্পন্ন করছে না ছেলেটি, তাহলে ছেলেটি হচ্ছে বাক্যের কর্তা। কৃষকেরা ধান কাটছে, তাহলে কাটছে ক্রিয়াটি কে সম্পন্ন করছে না কৃষক, তাহলে কৃষকটি হচ্ছে বাক্যের কর্তাবাচক পদ, অর্থাৎ কৃষক পদে বা ছেলেটি পদে হয়েছে কর্তৃকারক। আমরা বাক্যের ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করব তবেই কিন্তু বাক্যের কর্তৃবাচক পদটি নির্বাচন করতে সক্ষম হব। এরপর আমরা দেখব যে কর্তৃকারকের বিভাগগুলি রয়েছে। তার প্রথম ভাগ প্রযোজক কর্তা। তাহলে প্রযোজক কর্তা হচ্ছে বাক্যের সেই কর্তা যিনি বাক্যে ক্রিয়াটি নিজে না সম্পন্ন করে অন্যকে দিয়ে সম্পাদন করান। অর্থাৎ বাক্যের ক্রিয়া যে কর্তার দ্বারা সম্পাদিত হয় না, বরং যে কর্তা অন্যকে দিয়ে সেই ক্রিয়াটি সম্পাদন করান সেই কর্তাকে বলা হয় প্রযোজক কর্তা। যেমন মা শিশুকে চাঁদ দেখান বা মা শিশুকে খাওয়ান। তাহলে এই দেখান বা খাওয়ান এই ক্রিয়াটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছে যে মা খাচ্ছেন না, মা দেখছেন না, মা এই কাজটা শিশুকে দিয়ে করাচ্ছেন।
এই ক্রিয়াগুলি দেখেই আমরা বুঝতে পারবো যে এখানে ক্রিয়াটি মার দ্বারা সম্পাদিত না হয়ে মা শিশুকে দিয়ে সম্পাদন করাচ্ছেন। তাই এখানে এই বাক্য দুটিতে মা হয়ে গেছেন প্রযোজক কর্তা। বা মাস্টারমশাই ছাত্রদের পড়ান, মাস্টারমশাই কিন্তু পড়ছেন না, তিনি ছাত্রদেরকে দিয়ে পড়াচ্ছেন। তাহলে কে পড়াচ্ছেন? মাস্টারমশাই। কে পড়ছে? ছাত্র। দেখো এখানে কিন্তু বাক্যে দুটোই আমরা কে উত্তরে পাচ্ছি। তাহলে কে পড়াচ্ছেন? মাস্টারমশাই। মাস্টারমশাই নিজে পড়ছেন না, তাহলে মাস্টারমশাই হচ্ছেন এখানে প্রযোজক কর্তা। দিদিমণি আমাদের নাচ শেখাচ্ছেন, তাহলে বা দিদিমণি ছাত্রীদের গান গাওয়াচ্ছেন, তাহলে এখানে দিদিমণি গাইছেন না, দিদিমণি নাচছেন না, কিন্তু দিদিমণি গাইছেন না, দিদিমণি হয়ে যাচ্ছেন প্রযোজক কর্তা। তাহলে বাক্যের যে কর্তা নিজে ক্রিয়া সম্পন্ন না করে অন্যকে দিয়ে সম্পাদন করান ক্রিয়াটি, সেই কর্তাকে বলা হয় প্রযোজক কর্তা। তোমরা দৃষ্টান্ত দেবে বাক্যে যে মা শিশুকে খাওয়াচ্ছেন, দিয়ে বাক্যে মায়ের তলায় দাগ দেবে, মানে রেখাঙ্কিত করতে হবে পদটিকে যেটি প্রযোজক কর্তা, না হলে কিন্তু নম্বর পাবে না। এরপর যাই আমরা প্রযোজ্য কর্তায়। আমরা যে কয়েকটি দৃষ্টান্ত আলোচনা করলাম প্রযোজক কর্তার ক্ষেত্রে, যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে শিশু পদটি হয়েছে প্রযোজ্য কর্তা। এখানে তো আমাদের পরিষ্কার হয়ে গেছে যে মা নিজে না ক্রিয়াটি সম্পাদন করে অন্যকে দিয়ে সম্পাদন করাচ্ছেন, অর্থাৎ বাক্যে প্রযোজক কর্তার দ্বারা যিনি ক্রিয়াটি সম্পন্ন করেন, অর্থাৎ বাক্যে যিনি অন্যের প্রেরণায় ক্রিয়াটি সম্পাদন করে থাকেন তাকে বলা হয় প্রযোজ্য কর্তা। তাহলে এখানে শিশু পদটি বা মাস্টারমশাই ছাত্রদের পড়াচ্ছেন, ছাত্র পদটি হয়ে গেছে কি না প্রযোজ্য কর্তা। এরপরে চলো আমরা যাই নিরপেক্ষ কর্তা কি। অনেক সময় আমরা দেখি যে একটি বাক্যের মধ্যে দুটি ক্রিয়া থাকে, একটি সমাপিকা ক্রিয়া আর একটি অসমাপিকা ক্রিয়া নিয়েই একটি বাক্য, এবং ওই সমাপিকা ক্রিয়ার একটি কর্তা রয়েছে আর অসমাপিকা ক্রিয়ারও একটি কর্তা রয়েছে। তাহলে দুটির কর্তা কিন্তু আলাদা থাকবে। সেই অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হবে নিরপেক্ষ কর্তা। তাহলে ডেফিনেশনে কি বলবো না, বাক্যে অসমাপিকা এবং সমাপিকা ক্রিয়ার ভিন্ন ভিন্ন কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা।
যেমন ধরো একটা বাক্য বলা হলো যে সূর্য উঠলে অন্ধকার কেটে যায়। তাহলে সূর্য উঠলে, উঠলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এই উঠলে অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে সূর্য। কেটে যায় এই ক্রিয়ার কর্তাকে না অন্ধকার, কেটে যায় এটা সমাপিকা ক্রিয়া, এর কর্তা হচ্ছে অন্ধকার। তাহলে এখানে সূর্য হচ্ছে অসমাপিকা ক্রিয়ার কর্তা, তাই সূর্য পদটি হচ্ছে নিরপেক্ষ কর্তা। বা ধরো বলা হলো বাবা এলে আমরা বেড়াতে যাব, তাহলে এলেটা অসমাপিকা ক্রিয়া, এলে অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছেন বাবা, আর বেড়াতে যাব এই সমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে আমরা, তাহলে বাবা হচ্ছেন এখানে নিরপেক্ষ কর্তা। এটা গেল নিরপেক্ষ কর্তার সংজ্ঞা। তাহলে আবারও একবার বলছি, নিরপেক্ষ কর্তা কাকে বলে না, বাক্যে অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়ার ভিন্ন ভিন্ন কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। এরপরে চলো যাই আমরা অনুক্ত কর্তা বা উহ্য কর্তা যেটাকে বলবো। তাহলে বাক্যে কর্তা উহ্য থাকলেই সেই বাক্যের কর্তাকে আমরা উহ্য কর্তা বলবো বা অনুক্ত কর্তা। যেমন ধরো বলা হলো আচ্ছা এসো, চলো, বলো, পূর্ণচ্ছেদ, এটাই কিন্তু বাক্য। তাহলে এখানে এসো মানে কি, তুমি এসো, তুমি বলো, তুমি চলো, এই তুমিটা এখানে উহ্য রয়েছে। তাহলে যে বাক্যে কর্তা উহ্য থাকে সেই বাক্যের কর্তাকে বলা হয় উহ্য কর্তা। এরপর আমরা আলোচনা করি বাক্যাংশ কর্তা নিয়ে। অনেক সময় দেখা যায় যে বাক্যের মধ্যে একটি অংশ কর্তার ভূমিকা পালন করছে, তখন সেই অংশটিকেই বলা হয় বাক্যাংশ কর্তা। যেমন সাঁতার কাটা হলো স্বাস্থ্যের পক্ষে ভালো। এখানে যদিও আমরা শুধু মানে সাঁতার কাটা পোর্শনটা পাচ্ছি, বা ধরো বললাম সহজে সফল হওয়া সব সময় সম্ভব নয়। তাহলে সহজে সফল হওয়া এই পুরো অংশটাই কিন্তু এখানে বাক্যাংশ এবং পুরো অংশটাই এখানে কর্তার ভূমিকায় রয়েছে, এটা হচ্ছে বাক্যাংশ কর্তা। বা মিথ্যে কথা বলা কখনোই উচিত নয়। তাহলে মিথ্যে কথা বলা এই বাক্যাংশটা হচ্ছে এখানে কর্তা। মানে মূলত যে বাক্যগুলোতে দেখব হয় ক্রিয়া থাকে এবং তার কর্তাটা একাধিক পদ নিয়ে গঠিত হয় বা একটা বাক্যাংশ স্বরূপ হয়ে ওঠে, তখনই কিন্তু সেই কর্তাকে আমরা বাক্যাংশ কর্তা বলে পেয়ে থাকি। তাহলে বাক্যের মধ্যে একাধিক পদ যখন কর্তার ভূমিকায় থাকে তখন সেই কর্তাকে বলা হয় বাক্যাংশ কর্তা। এরপর আমরা আলোচনা করি, চলো, এক ক্রিয়ার একাধিক কর্তা। এক ক্রিয়ার একাধিক কর্তা। যেমন ধরো বলা হলো, এখানে ডেফিনেশনে ডেফিনেশনে সেরকম কিছু নেই, যে বাক্যে অনেক সময় দেখা যায় একটি ক্রিয়া একাধিক কর্তার দ্বারা সম্পাদিত হচ্ছে। যেমন রাম, শ্যাম, যদু, মধু মাঠে খেলছে। তাহলে একটি ক্রিয়া খেলছে, এখানে সেই খেলা ক্রিয়াটাকে একাধিক কর্তা মিলে সম্পন্ন করছে, রাম, শ্যাম, যদু যদু মধু। বা ধরো বলা হলো শ্যামলী, মিতা, গীতা গান গাইছে। তাহলে গাইছে ক্রিয়াটা এখানে একাধিক কর্তা মিলে সম্পাদন করছে। এভাবেই আমরা বা আরও দৃষ্টান্ত দিতে পারি, গাছটির পাতা, ফুল, ফল ঝরে পড়ছে। তাহলে ঝরে পড়ছে এই ক্রিয়াটা সম্পাদন করছে পাতা, ফুল, ফল। তাহলে একাধিক কর্তা এখানে রয়েছে একটি ক্রিয়া, এক ক্রিয়ার একাধিক কর্তার। পরীক্ষায় প্রশ্ন থাকে এক ক্রিয়ার একাধিক কর্তার প্রয়োগ দেখাও বা দৃষ্টান্ত দাও। এরপর আরও একটি বিশেষ প্রয়োগ হিসেবে আমরা পেয়ে থাকি একাধিক ক্রিয়ার এক কর্তা। যেমন কি না বলা যেতে পারে যে ছেলেটি গাইছে, নাচছে, আবার হাসছেও। তাহলে ছেলেটি হচ্ছে কর্তা। দেখো সে কিন্তু একসঙ্গে একাধিক ক্রিয়া সম্পন্ন করছে। পাগলটি কাঁদছে, আবার হাসছে, আবার নাচছে। তাহলে পাগলটি কর্তা, সে একসঙ্গে কিন্তু একাধিক ক্রিয়া সম্পন্ন করছে। এগুলো কিন্তু মূলত দৃষ্টান্ত আকারে পরীক্ষায় চাওয়া হয়ে থাকে। এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ কর্তার ক্ষেত্রে দুটি তিনটি আছে আর ডেফিনেশন, এই তিনটি খুব গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় তোমরা পেয়ে থাকো। ব্যতিহার কর্তা।
ব্যতিহার কর্তার ক্ষেত্রে আমরা কি দেখব? যখন একটি ক্রিয়া দুটি কর্তার পারস্পরিকতার মধ্য দিয়ে সম্পাদিত হয় তখন সেই কর্তা দুটিকে বলা হয় ব্যতিহার কর্তা। যেমন কিছু ক্রিয়া থাকে যেগুলো পারস্পরিকতার মধ্য দিয়েই সম্পাদিত হয়, একা একা করা যায় না, কখনোই সম্ভব হয় না। যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়, পণ্ডিতে পণ্ডিতে তর্ক হয়, মায়ে ঝিয়ে ঝগড়া হয়। তাহলে এই যে ঝগড়া, তর্ক, যুদ্ধ, এগুলো কিন্তু কখনো একা একা করা যায় না, দুটি কর্তার পারস্পরিকতার মধ্য দিয়ে সম্পন্ন হয়। তখন সেই দুটি কর্তাকে বলা হবে কি ব্যতিহার কর্তা। তাহলে এখানে ক্রিয়ার ওপর নির্ভর করছে যে সেই কর্তা দুটি ব্যতিহার হবে না অন্য কিছু কর্তা হবে। কেন কথাটা বললাম, এর পরে যে আমরা ডেফিনেশনটা আলোচনা করব সেটাতে বুঝতে পারবে। এরপরে কর্তার ভাগে রয়েছে সহযোগী কর্তা। তাহলে যখন একই ক্রিয়া দুটি কর্তার পারস্পরিকতার মধ্য দিয়ে নয়, সহযোগিতার মধ্য দিয়ে সম্পাদিত হয়, তখন সেই দুটি কর্তাকে বলা হয় সহযোগী কর্তা। যেমন আবার বলছি, মায়ে ঝিয়ে রান্না করে। একটু আগে ব্যতিহার কর্তার ক্ষেত্রে বলেছিলাম মায়ে ঝিয়ে ঝগড়া করে, সেখানে কিন্তু মায়ে ঝিয়ে হয়েছিল ব্যতিহার কর্তা। আর মায়ে ঝিয়ে রান্না করে, রান্না করার জন্য কিন্তু দুজনকে দুজনের পারস্পরিকতার প্রয়োজন নেই, মা একাও রান্না করতে পারবে, মেয়েও একা রান্না করতে পারবে। তাহলে এই রান্না করা ক্রিয়াটা এমনই যে ক্রিয়া সম্পাদন করবার জন্য দুটি কর্তার আবশ্যকতা নেই, পারস্পরিকতার আবশ্যকতা নেই, এখানে সহযোগিতার ব্যাপার আছে। তাই মায়ে ঝিয়ে রান্না করে এই বাক্যে মায়ে ঝিয়ে হয়েছে সহযোগী কর্তা। বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তাহলে জল খাওয়ার জন্য, গরুকে জল খাওয়ার জন্য যে বাঘকে লাগবেই, আর বাঘকে জল খাওয়ার জন্য যে ঘাটে গরুকে লাগবে এরকম তো কোনো ব্যাপার নেই। জল যে কেউ একা একাও খেতে পারে। এখানে একে অপরের যেন একটা সহযোগিতার বার্তা ফুটে উঠছে। তাই এই ধরনের কর্তাগুলোকে বলা হচ্ছে কি সহযোগী কর্তা। এরপর আজকে কর্তার যে শেষ ভাগ, সমধাতুজ কর্তা। লেখক লেখেন, তাহলে লেখেনটা ক্রিয়া, এই লেখেন ক্রিয়ার ধাতু হচ্ছে লিখ, সেই লিখ ধাতু থেকেই ওই বাক্যের কর্তা লেখক পদটি অর্থাৎ কর্তাবাচক পদটি সৃষ্ট হয়েছে। তাহলে লেখক পদটি হচ্ছে সমধাতুজ কর্তা। তাহলে বাক্যের ক্রিয়া যে ধাতু থেকে জাত, সেই ধাতু থেকেই যদি ওই বাক্যের কর্তাবাচক পদটি জাত হয়ে থাকে তখন সেই কর্তাকে বলা হয় সমধাতুজ কর্তা।
তাহলে এভাবে আমরা যে কর্তার দশটি বিভাজন রয়েছে যদি ঠিকঠাক করে বুঝে নিই, তাহলে কিন্তু এর ডেফিনেশান চাইলে ডেফিনেশান বা দৃষ্টান্ত চাইলে দৃষ্টান্ত তোমরা খুব সহজেই উপস্থাপন করতে পারবে। আর এমসিকিউতে যদি চারটি দৃষ্টান্ত দিয়ে জানতে চাওয়া হয় যে নিম্নলিখিত দৃষ্টান্তগুলির মধ্যে কোন কর্তা বা কোন দৃষ্টান্তে আমরা সহযোগী কর্তাকে পেয়ে থাকি বা ব্যতিহার কর্তাকে পেয়ে থাকি বা কোনটি সমধাতুজ কর্তা চিহ্নিত করো, তাহলে কিন্তু তোমরা সহজেই করতে পারবে।